মাত্র একটা ভিডিওতে আমি মনিটাইজেশান অন করেও আজ পর্যন্ত কিন্তু আমি পেমেন্টটা তুলতেই পারলাম না। আসলে সেটা সম্পূর্ণ আমার নিজের ভুলের জন্যই। আর ইউটিউবে পেমেন্ট তোলাটা না খুব একটা কঠিন যেমন নয়, আবার খুব একটা সহজও নয়। তবে কি জানো তো, নিজের ভুলের জন্যই আজকে আমার এটাই হয়েছে। তবে সমস্তটা তোমাদের সঙ্গে খুলে আলোচনা করব, তোমরা সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবে যে কোন ভুলের কারণে এই ইউটিউবে সাকসেস পাওয়াটা একটু কষ্টকর হয়ে যায়। চলো, হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সঙ্গে একটা কেকের রেসিপি শেয়ার করছি, আর এর সঙ্গে সঙ্গে আমার সেই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি একটা পিঠের ভিডিও দিয়েছিলাম, তাতেই আমার চার লাখেরও বেশি ভিউজ হয়েছিল। এখনও ভিডিওটা মোটামুটি চলছে, রোজ তাতে ভিউজ আমি পাই। তবে ওই ভিডিওটা দিয়ে আমি মনিটাইজেশানও অন করেছিলাম, এমনকি ওটাতেই আমার এক হাজার সাবস্ক্রাইবারও পূরণ হয়েছিল। অথচ ওটা হয়েছিল আমার দু বছর আগে। তবে ওই দু বছর আগে আমি মনিটাইজেশান পেয়ে গেছি। ওই ভিডিওটা যখন আমার ভাইরাল হয়ে যায়, তারপর আমি ভিডিও দিই দু তিনটে চারটা, মোটামুটি ভিউজ এসছিলো। হঠাৎ করে আমি ভিডিওটা কী করি না, আমার অসুবিধার জন্য বন্ধ করে দিই, ভিডিও দেওয়া বন্ধ করে দিই। বন্ধ করে দেওয়ার জন্য কি হয়েছে যে আমার যে ভিডিওগুলো চলছিল সেগুলোতেও ভিউজ পরে পরে কমে গেল। আর ভিডিও না দেওয়ার কারণে আমার মানে ইউটিউবের সমস্ত কিছু ডাউন হয়ে গেল। এইভাবে দু তিন মাস চলার পর আমি মাঝে সাঝে একটা করে ভিডিও দিতাম। তবে কি বলতো, সময় বিশেষে, কখনো সপ্তাহে একটা, কখনো আবার পনেরো দিনে একটা, কখনো আবার এক মাসে একটা। এতে কি হচ্ছে, এতে আমার ভিডিও তো পোস্ট হচ্ছে, কিন্তু কোনো কাজের হচ্ছে না। কারণ ইউটিউব বুঝে গেছে যে এই মানে মানুষটি ভিডিও দেওয়ার মতো নয়, কারণ ও তো ভিডিওই দিচ্ছে না, কারণ আমি তো ভিডিওই দিতে পারছি। তখন আমার মাথায় বুদ্ধি এলো কি যে না, আমি লং ভিডিও বাদ দিয়ে শর্ট ভিডিও দেবো। তবে কী বলো তো, শর্ট ভিডিওতে আমার এই এক হাজার দেড় হাজার, হায়েস্ট যদি হয় দু হাজার এরকম করে ভিউজ আসতো। তবে শর্ট ভিডিওতে এক দু হাজার ভিউজে পেমেন্ট তোলা যাবে না। তা যেহেতু আমার চ্যানেলটা লং ভিডিওর উপর দাঁড়িয়েছে, সেক্ষেত্রে আমি যদি সেখানে শর্ট ভিডিও দিই তাতে কি আমি পেমেন্ট তুলতে পারবো? কখনো না। হ্যাঁ, তারপর যদিও লং ভিডিওগুলো দিলাম, তারপরে কী হলো বলো তো, ওই ভিউজ একদমই আর এলো না। সেই জন্য মনটা খারাপ হয়ে আমি কিন্তু ভিডিও দেওয়া বন্ধই করে দিলাম। তারপর নিজে নিজে একটা মানে মাথার থেকে এলো যে এত কষ্ট করে এত দূর চ্যানেলটাকে দাঁড় করে বন্ধ করে দেবো। তোমরা সবাই জানো যে একটা চ্যানেল মনিটাইজেশান পেতে হলে কতটা কষ্ট করতে হয়, বিশেষ করে আমাদের মতো হাউসওয়াইফ মেয়েরা, তারা তো সংসারের সমস্ত রকমের মানে কাজকর্মর পরেও মানে তাদের একটু শখ যে ইউটিউব কিংবা ফেসবুক যাই হোক একটু করে নিজের মানে একটু রোজগার করা। তো আমিও সেরকম ও চেষ্টা করেছি। তবে হ্যাঁ, তো তাতে আমি হয়তো সাকসেস হতে পারিনি, তবে সেটার জন্য সম্পূর্ণই আমি নিজেই দায়ী। আমি কখনও ইউটিউবকেও দায়ী করব না বা অন্য কাউকে দায়ী করব না। তাই তোমরা যারা নতুন নতুন ভিডিও বানাচ্ছ তোমাদেরকে বলি একটা কথা, যে তোমরা হয়তো ভাববে যে ভিডিওতে ভিউজ হচ্ছে না, দুটা চারটা দশটা পনেরোটা কুড়িটা, খুব জোর হলে পঞ্চাশটা হোক, তোমরা ভিডিও দাও, তাতে দেখবে একদিন ঠিক তোমাদের ভিডিওতে কিন্তু মানে ভিউজ আসবে, ভাইরালও হবে। তবে হ্যাঁ, এটা মাথায় রাখবে, একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে মানে আর ভিডিও দেবো না বা আর আমার মতো এই ভুলগুলো করবে না। এই ভুলগুলো করলে না একদম পস্তে যাবে। ভিডিওতে একটাতে ভিউজ হয়েছে ঠিক আছে, পরেরটাতে হচ্ছে না, না হোক আরও দিতে থাকবো, পরপর ভিডিও দিতে থাকো, দেখবে কোনোটা না কোনোটাতে তো ভিউজ হবেই। আর এইভাবে আমি মোটামুটি ইদানিং লং ভিডিওগুলো দিচ্ছি, তাতে আমার যে ভিউজ হয়তো খুব একটা বেশি হচ্ছে না, তবে কি যেটুকু হচ্ছে তাতে আমার আর্নিংটা হচ্ছে। চলো তোমাদের সঙ্গে এটুকু শেয়ার করার ছিল করলাম। আর কেকটাও আমাদের হয়ে গেছে, দেখো খুব ভালো।